শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, জুলাই জাতীয় সনদ শেষ পর্যন্ত ছোলা বাদামের ঠোঙার কাগজ হয়ে গেল কিনা? আমরা জানি জুলাই জাতীয় সনদ সম্পর্কে ডক্টর ইউনূস যেভাবে ফলাও করে প্রচার করছিলেন যে দেশকে বদলে দেবেন কিংবা নতুন বাংলাদেশ গড়ে তুলবেন, কিন্তু তা বুঝি আর হচ্ছে না। গত শুক্রবারে জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠান হলো, অনেক জোট ঝামেলার পরে স্বাক্ষর করা হয়েছে। চব্বিশটি দল জুলাই সনদে স্বাক্ষর করেছে। তার মানে বাংলাদেশের আরো অনেক দল, এমনকি জুলাই বাহিনীর যে দলটি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সে দলটিও জুলাই সনদে স্বাক্ষর থেকে পিছিয়ে গেছে। এরপরে আন্দোলনের মুখে আবার জুলাই সনদের কিছু অংশ, পঞ্চম দাবি সংশোধনের কথা বলা হচ্ছে, আবার সংবিধানের যে প্রস্তাবনা সংশোধনের কথা বলা হয়েছিল, যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম প্রস্তাবনার কথা সংশোধনের কথা বলা হয়েছিল, সেখানেও শোনা যাচ্ছে আহ পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে বা পরিবর্তন আনা হচ্ছে। তো এরকম করতে করতে এমনিতেই আহ এই জুলাই সনদ থেকে তো বাংলাদেশের বিরাট একটা জনগণের বিরাট একটা অংশের প্রতিনিধিত্বকারী বেশ কয়েকটি রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল যারা স্বাক্ষর করেছে, তাদের চাইতে যেসব রাজনৈতিক দলগুলোর জনসমর্থন কিংবা ভোট ব্যাংক অনেক অনেক বড়, তারা কিন্তু এই জুলাই সনদ থেকে বাদ। তাহলে শেষ পর্যন্ত ইউনূসের এই কথিত জাতীয় জুলাই সনদ, যদিও এটাকে জাতীয় বলা হচ্ছে, কতটুকু সঙ্গত আমি জানি না এটাকে জাতীয় দাবি করা। তো এই জুলাই সনদ শেষ পর্যন্ত কয়েকটি দলের, কয়েকটি রাজনৈতিক দলের ছোলা বাদামের ঠোঙার কাগজ হয়ে পড়ে কিনা। কারণ আপনি যতই সংস্কার প্রস্তাব করেন না কেন, তা সংসদে গিয়েই টিকে থাকতে হবে। কতটুকু টিকবে এই জুলাই সনদ? আসলে সনদ নামক কিছু হবে ভবিষ্যতে, না ছোলা বাদামের ঠোঙায় পরিণত হবে, সে কথা আমরা আর কিছুদিন পরে বুঝতে পারব। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।